সালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আমার কারখানার বর্তমান এসএস এর main gate, এটি হচ্ছে বাউন্ডারির একটি main gate, দুই পাল্লা এবং কি ডান সাইডে একটি পকেট পাল্লা। আর এই গেটটি খুব চমৎকারভাবে আমরা কাজগুলো করেছি, খুব চমৎকারভাবে ফিনিশিং, কাজের কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের এখানে এসএস এর কাজগুলো উন্নত মানের করা হয় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো use করেছি। আর এগুলোর লকটা ব্যবহার করা হয়েছে পাঁচ মিলি প্লেট। আর এগুলা হচ্ছে সম্পূর্ণ আউট ফ্রেমটা করা হয়েছে দেড় দেড় বক্স। আর এগুলো আমরা হাফ দেড় বক্স ইউজ করেছি এবং কি বলগুলো আমরা সারিতে ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি দেড় ইঞ্চি পাইপ আমরা ইউজ করেছি। আর এই গেটটি সম্পূর্ণ টেকসই মজবুত, এগুলোর মধ্যে কোনো চায়না মাল নেই, যার ফলে এই গেটটি খুবই মজবুত টেকসই। তো প্রিয় দর্শক, এই গেটের প্রাইস কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে নয় ফিট, পাশে রয়েছে দশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় নব্বই স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়ে থাকি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যে কোনো গেটের ডিজাইন, যে কোনো কোয়ালিটি, যে কোনো মডেল আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।